হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি এবং সুস্থ আছি। সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিলাম। এখন কিন্তু বাজে সাড়ে পাঁচটা, দেখতেই পাচ্ছ তোমরা। তো আজকে যাব কিন্তু আমি পুজো দিতে, শ্রাবণ মাসে আজকে তৃতীয় সোমবার। আজকে যাব কিন্তু আমি জলেশ্বর। আমি কিন্তু জলেশ্বর প্রথমবার যাচ্ছি না, এর আগে অনেকবারই গেছি তো পুজো দিতে। এটা নিয়ে আমার দ্বিতীয়বার হবে পুজো দেওয়া। তো রাতের থেকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সকালেও বৃষ্টি হয়েছিল। আমি তো ভেবেছিলাম এইবার বছরে কিন্তু আমার জলেশ্বরে যাওয়া হবে না, কিন্তু সকালবেলা কিন্তু বৃষ্টি অনেকটাই কমে গেছিলো। সেই কারণে কিন্তু আমি বেরিয়ে পড়লাম জলেশ্বরে যাওয়ার জন্য। আমি কিন্তু আমাদের এখান আমাদের এখান থেকে জলেশ্বরে যেতে কিন্তু এক ঘন্টা লাগে। আমরা গেছিলাম টোটো নিয়ে। তো সকাল সকাল কিন্তু ছটার সময় বেরিয়ে পড়েছিলাম। তো এখন যাচ্ছি কিন্তু সামনে লাইন আছে, তো লাইন দাঁড়াবো সেই কারণে। তারপরে লাইন দাঁড়িয়ে পড়েছিলাম, কুপন দিয়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ পুরো পুকুরটা ঘেরে কিন্তু লাইন। ওই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে। এইবার বছরে কিন্তু একটু কম মানে ভিড় আছে, কারণটা হচ্ছে বৃষ্টি হচ্ছে ওই কারণে। তো তোমরা যদি আসো তাহলে এখানে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে কিন্তু পুজোর ডালা পাওয়া যায়। তো আমি কিন্তু বাড়ির থেকে সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। আমি আমি যখন প্রথমবার এসেছিলাম তখন কিন্তু আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, আর এইবারও কিন্তু আমি বাড়ির থেকে সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। তো তারপরে কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমরা কিন্তু অনেকটাই সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ একদম মন্দিরের কাছে। তো আমরা এখানে কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি শাড়ি পরে এসেছে, কিন্তু আমি দিদিকে বলছিলাম যে আমরাও শাড়ি পরে আসলে ভালো হতো। কিন্তু কি বলতো, আমরা কিন্তু ঠিক করেছিলাম রাত্রেবেলায় শাড়ি পরেই আসবো, কিন্তু রাত্রেবেলায় এত পরিমাণের বৃষ্টি হলো না, সকালবেলায় বৃষ্টি হচ্ছিলো, ওই কারণে আর শাড়ি টাড়ি পরলাম না, দুজন চুড়িদার পরে চলে আসলাম। তো এখন কিন্তু যাচ্ছি আমরা পা ধুতে। এখানে পুকুরটা আছে, ওই পুকুরে পা ধুয়ে তারপরে মন্দিরে ঢুকতে হবে। আমি যেটুকু পারবো তোমাদের সেটুকুই শেয়ার করব। আমি হয়তো ভিডিও নাও করতে পারি মন্দিরের ভিতরে, কারণ মন্দিরে তো বুঝতেই পারছো প্রচুর পরিমাণের ভিড় হয়। তো আমি তারপরে কিন্তু পাটা ধুয়ে নিলাম। তো এখন যাব কিন্তু মন্দিরের ভেতরে। আর সবাই কিন্তু ডন্ডি কাটে এখানে, তারপরে স্নান করে এখানে স্নান করে পুজো দেয়। তো তারপর তারকেশ্বরের থেকে আসে অনেকে, এখানে সব স্নান টান করে এখানে সব পুজো টুজো দেয়। তো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আমি আর ভিতরে ভিডিও করতে পারিনি। তো বাইরে এখানটাতে ভিডিও করতে পেরেছিলাম, দিদি একটু ভিডিও করে দিয়েছিল। এখানেও দুধ ঢেলেছিলাম বাইরে। যেটুকু জানি এখানে এই মন্দিরটা নাকি ভীষণ জাগ্রত, মায়েদের মুখ থেকে শুনেছিলাম, ওই কারণেই তোমাদেরকে বলছি। তো তোমরা কিন্তু ইউটিউবে সার্চ করে দেখতে পারো এই জলেশ্বর মন্দির কতটা জাগ্রত। এখানে কিন্তু কিন্তু চড়কের মেলা হয়, চড়কের পুজো হয়, যেটুকু শুনেছি দেখেছি সেটুকুই তোমাদেরকে বলছি। তো লাস্টে কিন্তু দিদি আমাকে বাইরে এসে কিছু ভিডিও করে দিয়েছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম।
এই ভিডিওগুলো কিন্তু আমাকে দিদি করে দিয়েছিল, কারণ ভিতরে কিন্তু এত পরিমাণের ভিড় ছিল যে আমি ভিডিওই করতে পারিনি। ওই কারণে দিদিকে বললাম একটু বাইরে আমাকে ভিডিওগুলো করে দে, সেই কারণে কিন্তু ও কিন্তু আমাকে বাইরে এই ভিডিওগুলো করে দিয়েছিলো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা ফুচকা খেতে চলে গেছি। হ্যাঁ হ্যাঁ, তোমরা এখন ভাববে যে পুজো দেওয়া হয়ে গেলে ফুচকা খাচ্ছি। এখানে কিন্তু সমস্ত কিছু নিরামিষ পাওয়া যায়, এখানে কোনো আমিষ পাওয়া যায় না, কারণ এখানে মন্দিরের পাশেই পুজোটা হয়, তো ওইখানে সব এখানে নিরামিষই পাওয়া যায়। দুই একটা জিনিস আমিষ পাওয়া যায়, সেটা হচ্ছে এক সাইডে, আর এক সাইডে নিরামিষ। তো মেলা কিন্তু এখানে প্রচুর পরিমাণের বসেছিল, তো আমি ভাবছিলাম পুজোদের জন্য কিছু কিনে দেবো, মানে তো মেলার থেকে সেরকম কিচ্ছু কিনিনি কিন্তু আমি আমার দিদির মেয়েদের জন্য, কারণ মেলার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণের ভিড় দেখতেই পাচ্ছ, আর প্রচুর কাদা, ওই কারণে কিচ্ছু নেওয়া হলো না। নেক্সট কোনো দিন আসবো, সেই দিন আমি পুজোদের জন্য কিছু না কিছু নিয়ে যাব। তো এখন কিন্তু বাড়ির জন্য বেরিয়ে পড়ছি, দেখতেই পাচ্ছ রাস্তায়। তো এখন আমরা কিন্তু টোটোওয়ালা খুঁজে পাচ্ছি না, সেই কারণে কিন্তু দিদিকে বলছি কোন দিকে গেল, ঠিক ফোন করতে বললাম দিদিকে, তো দিদি করছিল ফোন আর কথা বলছিল। তো উনি গেছিলো একটুখানি ওই সাইডটাতে, সে আমরা ওকে খুঁজে পেলাম না। তারপর কিন্তু উনি বললো যে সামনে যেতে, সেই কারণে কিন্তু আমরা সামনে যাচ্ছিলাম, আর অনেকটা সামনে কিন্তু গাড়িটা রেখেছিল উনি, তো সেই কারণে আমরা সামনে যাচ্ছি। তো বলতে বলতে কিন্তু আমরা বাড়ির দিকেও চলে আসলাম। তো বাড়িতে এসে কিন্তু আমরা আমাদের এখানে দোকান থেকে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম আর ক্যাডবেরি নিয়ে নিয়েছিলাম, সেটাই খেতে খেতে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
গাইজ, আমি জলেশ্বরে পুজো দিতে গেছিলাম, তোমরা সবাই জানো। তো আমি এখন বাড়ি চলে এসেছি। এখন কিন্তু বাজে বারোটা বাজতে গেলো, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইবার কিন্তু খুব সকালে গেছিলাম পুজো দিতে, সাড়ে ছটার সময়। তো সেই কারণে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আগের বারে গেছিলাম হচ্ছে বারোটার সময়, সেই কারণে এসেছিলাম পাঁচটার সময়, ওই জন্য। তো আমি কিন্তু শ্রাবণ মাসে চুড়ি পরেছি, আজকে কিন্তু তৃতীয় সোমবার, তোমরা সবাই জানো। তো আমরা কিন্তু খুব ভালোভাবে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবে। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন কিন্তু বাজে দুটো, দেখতেই পাচ্ছ দুটো এক বাজে। তো আমি ঘুমোচ্ছিলাম, তো পার্সেলওয়ালা ফোন করলো, তো বললো তোমার পার্সেল আছে। তো আমি কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, সেগুলো চলে এসেছে, চলো তোমাদেরকে খুলে দেখাই। তো আমি অর্ডার দিয়েছিলাম এটা একটা কানের, দেখতেই পাচ্ছ আমি কানেরটা অর্ডার দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটা ক্লিপ, দেখতেই পাচ্ছ। আর দিয়েছিলাম ঘরের কিছু জিনিস, মানে ঘর সাজাবো ওই কারণে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম।
তো আমি কিন্তু এই দুটো ফুলের টব নিয়েছি, দেখতেই পাচ্ছ কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবে কিন্তু। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আমি এরকম টাইপের কোনো জিনিস আমি অনলাইন থেকে নিই না, আমি ভাবি কীরকম আসবে না আসবে ওই কারণে, কিন্তু আমি এখন বুঝতে পারলাম অনেকটাই ভালো এসেছে, দেখতেই পাচ্ছ। তো আমি ঘর সাজানোর জন্য নিয়েছি। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। নেক্সট ভিডিওর সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে, বাই।